বিদায় দেন বিদায় দেন পিতা গো, ওহ পিতা বিদায় দেন মাহারে গো আমার পিতা, পিতা গো।
রাধা
বিদায় দেন বিদায় দেন মাতা গো, ওহ মাতা বিদায় দেন মাহারে গো আমার মাতা, মাতা গো।
আরে বাহ,
আমি তোকে যে কিছুতেই বিদায় দিতে পারবো না মা।
বারো দিনের স্বামী লইয়া গো, ওহ পিতা চলছি শ্বশুর বাহারি গো আমার পিতা, পিতা গো।
আমি তোকে কিছুতেই বিদায় দিতে পারবো না মা।
আশীর্বাদ করবে পিতা গো, ও পিতা থাকি যেন
তোকে বিদায় দিয়ে আমি কেমন করে ঘরে থাকবো রে?
সুখে গো আমার পিতা, পিতা গো।
আমি তোমাকে বিদায় দিতে পারবো না।
আশীর্বাদ করবে মাতা গো, ও মাতা থাকি যেন সুখে গো আমার মাতা, মাতা গো।
আরে মা,
তুই আর এমন করে কাঁদিস নে মা।
ওরে মা,
পিতা ইয়া রে দা রুনো বিধি রে, ও বিধি এই ছিল মোর ভাগ্যে রে আমার আল্লাহ আল্লাহ গো।
ওরে মা,
আমি যে তোকে কিছুতেই বিদায় দিতে পারবো না মা। স্বামী,
তোরে বিদায় দিয়ে আমরা কেমন করে ঘরে থাকবো রে মা?
আমার রোগ
তোরে আমি ছাড়বো না রে মা।
পালে বিধি রে, ও বিধি এই কি লেখা ছিল আমার আল্লাহ আল্লাহ গো।
রূপা, তুই আর এমন করে কাঁদিস নে মা। তোর কান্না যে আর আমি সহ্য করতে পারি না মা।
ওরে মা,
পিতা আমাকে বিদায় দিন পিতা, আমাকে যে চলে যেতে হবে মা, আমাকে আমাকে বিদায় দাও মা।
রূপা, আমি যে তোকে কিছুতেই বিদায় দিতে পারবো না মা।
তোকে যে আমি ছাড়বো না রে মা।
আয় মা, আমি তোকে
পিতা,
বিদায় বেলা পরে।
পিতা,
স্বামী, সে কি করলেন স্বামী? আপনি যে সত্যি সত্যি বিদায়ের মালা পরিয়ে দিলেন।
মাতা ছেড়ে পিতা ছেড়ে গো, ওহ মাতা চলছি শ্বশুর বাহারি গো আমার মাতা, মাতা গো।
আমি তোকে ছাড়া কেমন করে থাকবো মা?
পিতা
স্বামী,
তোকে বিদায় দে।
সবে দেখে রেখো গো, ও মাতা আমার প্রাণ পিতা রে আমার মাতা, মাতা গো। ক্ষুধা লাগলে খেতে দিও গো, ও মাতা আমার প্রাণ পিতা রে আমার মাতা, মাতা গো। পিতা
ওরে মা,
আমি চলে যাচ্ছি পিতা, মাগো আমি চলে যাচ্ছি,
তোকে যে আমি
আমাকে যে চলে যেতেই হবে পিতা, আমাকে তো ধরে রাখতে পারবেন না, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে পিতা।
তুই চলে যাস রে মা। স্বামী, মা রূপবানকে ছাড়া আমি কেমন করে থাকবো?
পিতা, এই তো আমি চলে যাচ্ছি পিতা।
তোকে সারা যে কেমন করে আমরা ঘরে থাকবো রে মা?
এই তো আমি চলে যাচ্ছি
ওরে মা,
তুই আর এমন করে আমাদের ছেড়ে যাস রে মা।
পিতা, এই তো আমি চলে যাচ্ছি পিতা।
ছেড়ে যাস রে মা,
আমাকে হাসি মুখে বিদায় দে পিতা। পিতার চোখে জলে পজে আমার পিছল হয়ে যায়,
ছেড়ে যাস না মা,
মায়ের চোখের জলে পজে আমার পিছল হয়ে।
তুই যাস না। ওরে না,
পিতা আপনার সারা যেতে আমার ব্যথা বেড়ে যায়। পিতা, পিতা, মাগো তোমায় ছেড়ে যেতে আমার ব্যথা বেড়ে যায়,
না রে মা,
চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়, পিতার চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়। আমার পিতা আমার করে আর কাঁদবে না, সইতে পারি না। পিতা মা গো মন করে আর কেঁদো না, সইতে পারি না। মায়ের চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়, মায়ের চোখে জলে পথে আমার পিছল হয়ে যায়। পিতা
ওরে মা, ওরে মা,
পিতা আমার করে আর ডাকবে না, যেতে পারবো না। পিতা মা গো আমার করে আর ডেকো না, যেতে পারবো না। পিতা এবার আমায় দেন গো বিদায়, চলে যেতে হয়। মা গো এবার আমায় দাও গো বিদায়, চলে যেতে হয়। পিতার চোখের জলে পথে আমার পিছল হয়ে, মায়ের চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়।
তুই আমাদের ছেড়ে চলে যাস রে মা।
বিদায়, বিদায় পিতা, বিদায় মা, বিদায়। এই তো আমি চলে যাচ্ছি।
তুই আমাদের ছেড়ে চলে যাস রে মা।
বিদায় পিতা, বিদায়
ওরে যাস রে মা,
তুই আমাদের ছেড়ে চলে যাস রে
মা,
যাস রে
মা।
বিদায়।
মা।
স্বামী, ওই তো দেখুন স্বামী, আমার মারুপা যে চলে গিয়েছে।
রাহেলা, ধৈর্য ধরো রাহেলা। না।
না স্বামী না, আমি যে মা, হে আমি মা হয়ে কেমন করে মেয়েকে ছাড়া থাকবো? না না না, আমার মারুপা যে পথে চলে গিয়েছে আমিও সে পথে চলে যাব।
না না না,
মারুপা।
একে একে সবাই আমাকে ছেড়ে চলে গেল। না না না, আমি আর এখানে আর থাকবো না, আমি আজ চলে যাব। আমার মা যে পথে চলে গেছে আমি সেই পথে যাব।